সব খেয়ে নিলাম।
সকাল সকাল দেখতেই পেলে ভাগনা মানে মামা এসেছিলো ভাগনার সাথে মিট করতে, তার সাথে আরও একটা কারণ ছিল। এবং এখন হচ্ছে হলো সকালের আমাদের নয়, রিশানের ব্রেকফাস্ট রেডি। রিশানের ওটসের স্যারেলাকটা শেষ হয়ে গেছে, যেটা কালকে রাতে বানিয়ে রাখলে ভালো হতো, বাট যাই হোক খেয়াল করিনি জিনিসটা আমি। তো এখনই জাস্ট হালকা করে এই যে নাড়িয়ে নিয়ে এবারে ওটসটাকে গুঁড়ো করে নেবো। আর সকাল সকাল মামা এসেছিলো, দেখো এই যে এগুলো দিতে, কি আছে এর মধ্যে চলো দেখবে। এই হলো জিনিস, মানে পোলাও, সাথে হচ্ছে সুন্দর সুন্দর আলুর দম, যত সম্ভব কাশ্মীরি আলুর দম। তো সকালে ব্রেকফাস্টে আমরা আজকে এটাই খেয়ে নেবো। তোমাদের সাথে এর আগেও হয়তো আমি শেয়ার করেছি যে আমার দাদা ফুল কন্ট্যাক্ট নেয়, তো সেখানেই কালকে ছিল কাজ, তো তার থেকেই যেহেতু রয়েছে একটু তাই জন্য নিয়ে এসছে, দিয়ে গেছে। আমাদের ও বাড়িতে সেরকমভাবে কেউ খেতেই চায় না, কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। তাই আর সকাল যেহেতু ক্যাফেটা মানে সেন্টার বলো যাই বলো খুলতে হবে, তার জন্যই তাড়াতাড়ি করে সকালবেলায় আগে দিয়ে গেল। আর এবার আমরা টেস্ট করি। আর যারা তোমাদের মধ্যে যদি কারো কারোর বাড়িতে অনুষ্ঠান থাকে, যারা চাইছো যে হ্যাঁ ফুল কন্ট্যাক্টে এখন সবাই দেয়, কারণ হোম ডেলিভারি বলো বা ফুল কন্ট্যাক্ট বলো কাজটা অনেক ইজি হয়, কারণ আমাদের সবার বাড়িতেই জায়গা থাকে না, তো তারা কিন্তু ইজিলি আমার সাথে কন্ট্যাক্ট করতেই পারো। আমি অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো। কমেন্ট সেকশানে জানিও, আমি তোমাদেরকে ওর নাম্বার দিয়ে দেবো। তো যদি কারো কেউ ইচ্ছুক থাকো তাহলে প্লিজ কন্ট্যাক্ট করো, গ্যারান্টি ভালো খাবার পাবে। সকালের ব্রেকফাস্টটা আজকে বেশ জমিয়ে হলো, তারপর অনেক গল্প হলো। দেখতেই পাচ্ছ কত রকমের এখানে সবজি, এই যে দেখেই বুঝে গেছো কি রান্না হবে, মানে শুক্তো হবে। এখানে আদাটাও কুচিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই যে বড়িটাকে একটু হালকা করে আগে ভেজে নেব, তার আগে একটা বাটি নিই, দিয়ে দিই আগে এটা। আর এখানে এই যে হচ্ছে খেলাধুলো হচ্ছে আমাদের খেল, গরমে এদের আর কি অবস্থা দেখো। আর এখানে সবজি কাটিং হচ্ছে।
চান হয়ে গেছে, দেখি বাবা। উরি বাবা, মায়ের আদর খাচ্ছে বইতে বইতে। খাও খাও খাও। আর এখানে করছে আর একজন রান্না। কি মা, কি রান্না হচ্ছে? বাঁধাকপির তরকারি আর কি খিচুড়ি। আজ যদি বৃষ্টি পড়বে খিচুড়ি হবে?
বৃষ্টি পড়ছে, কটকটে রোদ।
ও খটখটে দেখতে তো বৃষ্টি হলো একটু আগে। ঠিক আছে, যা করছে তাই খাবো। তোমার আমার আমার তো কোনো দাবি নেই।
আর একজন দেখো এই কথাগুলোতে সাই দিচ্ছে আর নিজের ঘাড় নেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, নিজের ঘাড় নেড়ে যাচ্ছে, বলছে হ্যাঁ ঠিক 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 ঠিক, মা যা বলছে বউ যা বলছে ঠিক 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 ঠিক।
রিশানকে স্নান করানোর পর নিজেরও স্নান, মানে রিশানকে খাওয়ানো, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজে স্নান করে নিজেরও খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ হয়ে গেছে। রিশান এখন ঘুমোচ্ছে, রিশানকে জাস্ট ঘুম পাড়ানো হলো। তোমাদের সঙ্গে লাঞ্চটাও যে শেয়ার করা হলো না, আসলে বুঝতেই পারো, মানে এক এক সময় হয় যে খুব খিদে পেয়ে যায়, হয় তাদের করে খাবো বলে স্নানটা করি, আর কখনো হয় যে স্নান করতে যাই আর ও খুব কাঁদতে শুরু করে ঘুমাবে বলে। তো সব মিলিয়ে সবসময় ব্লগ শ্যুট করতেই পারছি না, যে যাই হোক এইভাবেই চলছে। যেটুকু পাচ্ছি তোমাদের সাথে আমাদের নিজস্ব লাইফস্টাইলটা শেয়ার করার চেষ্টা করছি। না না ঘুম দিয়ে উঠে গেল নাকি, যাই হোক। তো আজ যেহেতু শনিবার ছিল তো নিরামিষই ছিল আমাদের, তাই আম দিয়ে ডাল হয়েছিল, শুক্তো হয়েছিল, তো তোমরা দেখলেই শুক্তো, আর বাঁধাকপির তরকারি হয়েছিল। আর আমের একটা ওই যে মাখাটা সেটা আবার করেছিলাম আজকেও, ভালো লাগে খুব খেতে গরমকালে, একটু টক মুখে পড়লে বেশ মুখটা ভালো লাগে। যাই হোক চলো, এখন তো দুপুরবেলা বেশিরভাগ মানুষই যেটা করে আমিও সেটাই করবো, সেটা হচ্ছে অন্য কোনো কাজ না থাকলে বাড়িতে একটু শুয়ে থাকা। হ্যাঁ অবশ্যই কাজ প্রচুর আছে, ঘর পরিষ্কার করতে পারলে ভালো হতো, সেটাও হয় না, কারণ আমি ওর পাশে না শুলে ও আবার উঠে যাবে। তো যাই হোক চলো, এখন রিশানকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও একটু ঘুমিয়ে নিই, তারপর বিকেলে দিয়ে কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গুড ইভিনিং, ইভিনিং কিন্তু হয়েই গেছে, তাই না কতটা দেখে বুঝতে পারছো, এখনও পর্যন্ত একটু বেলা তো আছে অবশ্যই, বাট হ্যাঁ ছটা বাজতেই এসছে। আমাদের রিশান কুমার এখন একটু ছাদে হাঁটি হাঁটি করতে, হাঁটি হাঁটি না কোলে কোলে ঘুরতে ঘুরতে এসছে। ও একটু সন্ধ্যাবেলার দিকে আসলে বা বিকেলের দিকে আসলে একটু ভালো লাগে ওরও, কারণ সারাদিন আমাদের সব বাড়িঘর এখন এমন যে আকাশটা দেখবে সেটারও জায়গা থাকে না, কিন্তু আমাদের ছোটোবেলাতে আমাদের ঘর থেকে বেরোলেই হচ্ছে আকাশ, তাই না? যাই হোক, তো সেটা তো ওর ক্ষেত্রে হয় না, তাই জন্য বিকেলের দিকে ঘুম থেকে উঠলে আমরা একটু ওপরে নিয়ে আসি যে একটু ওপরটা দেখো, খাওয়াটা খা, কারণ রোজ সন্ধ্যেবেলা তো নিয়ে বেরোনো হয় না, আর যা রোদ দিনের বেলা তো কোনো প্রশ্নই ওঠে না। বৃষ্টি আসবে, এই দেখো আকাশের কন্ডিশন আজকে, মেঘ একদম ভালো মেঘ করে গেছে, তাহলে এই সময় আরেকটু বিকেল থাকার কথা, তাই না? শোনা কিছু বলবে তুমি? বলে বলে কিছু বলবে না, বলবে না, ও লজ্জা পেয়ে গেছে আমাদের রিশান, লজ্জা পেয়ে গেছে। কিছু বলো, বলো সবাইকে বলো যে আমি ঘুরু ঘুরু করতে ইচ্ছি গো। আমার মা আবার কি এখনই হাম্পি নাকি আবার? ঠিক আছে, এখন রিশান আর কথা বলছে না, রাস্তার লাইট জ্বলে গেছে। তাহলে আমরা এখন কি করবে, মা ছেলে মিলে কি ঘুরু বাবালে। চলো আমরা একটু মা ছেলে মিলে টাইম কাটাই, আর তোমরা সামনের ব্লগটা দেখতে থাকো। ছাদ থেকে নিচে চলে এলাম, এই যে ঈশানকে সে শুয়েও দেওয়া হয়ে গেছে। ঈশান এবার খেলা সব ভুর হয়ে যাচ্ছে, এখন এগুলোকে ভাঁজ করার পালা, তারপর গিয়ে ফ্রেশ হচ্ছি।
ঈশান খাচ্ছে দোল, আর ওদিকে ওকে দোল দে।
আচ্ছা চলো, দাঁড়াও দাঁড়াও একটু।
হ্যাঁ, ওকে ঘুরিয়ে নিয়ে, হ্যাঁ হ্যাঁ।
ভাই ওকে ভিক্ষু দিকে একটা।
দাও, আসছি।
কাকে আবার আমরা এখন ঘুরু ঘুরু করে এলাম। হ্যাঁ, আমরা যাওয়ার সময় ব্লগ শুরু করতে পারিনি, রাস্তাতে গিয়েও করতে পারিনি, কারণ আমার কোলে ইনি ছিলেন, ইনিও গেছিলেন আর ইনিও গেছিলেন, তাই তো বাবা?
হ্যাঁ
বল আমরা কোথায় গেছিলাম বল। রিশান আজকে প্রথম ওর ছোট ঠাম্মু বাড়ি গেছিল, সেখান দিয়ে একটু ঘুরে এলাম, আর কিছু না জিনিস কিনেছি, কি সেটা অবশ্যই চেঞ্জ করার পর তোমাদের দেখাচ্ছি।
এই যে
আচ্ছা রিশান কিন্তু আজকে দেখো নতুন জামা পরেছে, তাই তো? এটা রিশানের মনি দিয়েছে রিশানকে। দেখো সুন্দর জামা রিশান পরেছে, লাল লাল জামা, কমলা কমলা গাড়ি, তাই তো? আর তার সাথে আমরা কি কিনেছি চলো তোমাদের দেখিয়ে দিই। একটা এই যে, চলো বের করে দেখাই। হ্যাঁ
হুম
এই যে রিশানের প্রথম জুতো কিনলাম, যদি মোজা টাইপের জুতো।
টেন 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 টেন
হ্যাঁ দাঁড়াও, তোমারই জুতো বাবা।
খেয়াস না জুতো পরিয়ে দাও, পরিয়ে দাও।
এই যে জুতোটা কি সুন্দর দেখো দেখতে, জাস্ট পরিয়েছিলাম আমরা ওখানে।
হুম
তারপর
কালার দুটো এক তো, আবার কালার দুটো দেখতে আলাদা কেন? ও এটাই মনে হয় সিস্টেম, এটাই সিস্টেম। ও না, এখানে একটু হলদা হলদা আছে, সেটা এখানে নেই।
ঠিকই তো।
সে হতেই পারে।
এই যে জুতো দুটো, দুটো <laughs> এক জোড়া। তাই ওকে পরিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো রিশান জুতো পরেছে।
পা কই?
রিশান এই যে জুতো পায়ে।
এ দেখো, এ দেখো, এটা কি?
খোকা বাবু যায় লাল জুতো পায়ে, লাল জামা লাল জুতো।
এ দেখো, এটা কি? এটা কি?
রিশানের রিয়াকশনটা দেখো না, জুতো
এটা কি?
এই খোকা খোকা বাবু যায় লাল জুতো পায়ে, লাল জামা লাল জুতো।
পরেছিস, ও কিছু রিয়াকশন নেই আসলে, নো রিয়াকশন।
এটা কি? কি এটা কি?
আচ্ছা না, তুমি খুশি?
হ্যাঁ,
হ্যাঁ তুমি happy?
Happy.
Are you happy?
জেঠু কি বলবে?
Yeah.
জেঠু বলবে কি পড়েছিস?
Happy happy happy.
কি বলবে জেঠু?
কেন বাবু তুমি হ্যাপি?
জেঠু কি বলবে?
পুতলু তুমি হ্যাপি? হ্যাঁ জুতো পাটা খাওয়া দেখিয়ে দাও তো।
জুতোটা পেয়ে দেখো এবার দেখছে, দেখো দেখো তোমারই জুতো।
হ্যাঁ
হ্যাঁ তোমার জুতো
ভালো।
লাল ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ খোকা বাবু যাই লাল জুতো পায়ে।
রাতে ডিনার করা কমপ্লিট, আমি এই জাস্ট উঠলাম, মামুনের এখনো চলছে। আর রিশান কি করছে দেখবে, দাঁড়াও। এই দেখো আমার ছেলে চললো, জয় হনুমান। পিঠে কাকে নিয়েছিস দেখা? এই দেখো, এই এই ও তাও ফেলিস নি ওকে। ওই দেখো পিঠে ওকে আটকে রেখেছে, বাবা ডাকছে যা।
আরে এদিকে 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 আয় আয় আয়।
ওই দেখো পিঠে নিয়ে রেখেছে ওকে, পিঠে নিয়ে। এই এ মা,
আবার করো, আবার করো, আবার করো।
এই যে আচ্ছা ঘড়িতে বাজছে প্রায় এগারোটা পঁয়ত্রিশ।
আবার করো,
এত রাতেও কিন্তু আমার ছেলের এনার্জির কোনো শেষ নেই। ইস, দেখেছো অবস্থা দেখো, ছাড়। এ রাম, এই যে আটার ভূত হয়েছে। কে মোছাবে তোকে এবার? আমি মোছাবো না, চল, আমি কিচ্ছু মোছাবো না।
আবার করো, আবার করো,
দেখো কি করেছে অবস্থা দেখো। তার মধ্যে দেখো এটাকে কিন্তু পিঠ থেকে ফেলেনি, এই যে এই করে বেড়াচ্ছে। ওই দেখো,
আবার করো,
এই তোর চোখে ঘুম টুম নেই রে?
কি বলে
এই যে ঠাম্মারও খাওয়া শেষের দিকে এখন মনে হয়েই গেছে।
কি বলে দাদা?
ওই দেখো, তুই ঘুমাবি না? হ্যাঁ ঘুমাবি কখন? বাবা, ওটা দিয়ে মুখ মোছ, নিজের মুখ নিজে পরিষ্কার করে নে। হ্যাঁ মোছো। বাবা, গদার ওপর দিয়ে, আরে পায়ে লাগবে তো।
আবার করো,
নে মুখটা মোচ, ওটা দিয়ে মোচ। ওরে বাবা, আমার কি হাসি পাচ্ছে দেখে। ও ঠিক আছে, চল চল পরিষ্কার করে দি, ঘুমাবি এবার।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রিশান, সবাইকে একটু গুড নাইট বলে দে।
আবার করো,
রিশান, সবাইকে গুড নাইট বলে দাও। হ্যাঁ বলে দিয়েছো? আচ্ছা
Good night.
আবার করো, আবার করো।
বলো। সবাই কিন্তু ব্লগটা ভালো করে দেখে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।
দেখতে গেলে আমার চ্যানেলে আসতে হবে, আমাকে দেখতে গেলে, তাই না?
হুম, বলে আমি এরকম উড়ে উড়ে ঘুরে বেড়াই।
হ্যাঁ, আমার দুরন্ত দুষ্টু বানা দেখতে গেলে আমার চ্যানেলে আসতে হবে। এই যে।
হ্যাঁ বল, ঠিক আছে, টাটা, গুড নাইট।